যা তোমাদের যেকোনো জায়গায় নিয়ে যাবে এবং আরো অনেক কিছুই এটা দারুণ শুরু করবে এই এক ডলারের আলো দিয়ে যা প্রচুর পরিমাণে একত্রিত করলে মানব জীবনের ভবিষ্যতই বদলে যেতে পারে অথবা মঙ্গল গ্রহ এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর জন্য এক্সাইটেড এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক টেকনোলজি কিন্তু এরপরে আমরা যাব দশ হাজার ডলারের টেকনোলজিতে নিউরালিক যেখানে একটা কম্পিউটার চিপ সার্জিক্যালি ব্রেনের মধ্যে ইমপ্ল্যান্ট করা হবে যাতে নোল্যান্ডের মতো বাকি সবাই বিশ্বের সাথে সংযোগ তৈরি করতে পারে তাহলে তোমার ঘাট থেকে বাকি অংশ প্যারালাইজড হ্যাঁ আর প্রায় আট বছর ধরে আমি আমার জীবনের কিছু উদ্দেশ্য খোঁজার চেষ্টা করছি আর তারপরে তুমি পেলে নিউরা এর প্রভাব কি হলো কম্পিউটারের মাধ্যমে যে যা পারে আমিও তাই করতে পারি আরো সত্যি এটা পারে শুধুমাত্র ওর ব্রেন ব্যবহার করে তোমার চিন্তা ভাবনাই তাহলে এটাকে এগোচ্ছে হ্যাঁ হ্যাঁ একদম আমি চাই তুমি তোমার ভাবনা দিয়ে একটা টেক্সট করো ঠিক আছে ওর হাতগুলো প্যারালাইজ আর আমরা তোমাদের দেখাবো ওর হাতগুলো একেবারেই নড়ছে না এদিকে নোল্যান্ডের ব্রেনে নিউরন ব্যবহার করে নিউরা সেই সিগন্যাল গুলোকে মুভমেন্টে রূপান্তর করতে পারে ওর ভাবনা দিয়ে টাইপ করলো হাই এটা তোমাদের অদ্ভুত লাগছে তাই না কিন্তু ও আরো অনেক কিছু পারে তাহলে শুধু চিন্তার মাধ্যমে তুমি এদিক ওদিক যাচ্ছ লেফট রাইট উফ মরে যেও না ও আমাদের গেমে হারিয়ে দিল শুধুমাত্র চিন্তা ভাবনার মাধ্যমে আমি কখনো ভাবিনি যে এটা আমাকে এমন কিছু করতে দেবে ফিউচার টেকনোলজি শুধুমাত্র আমাদের মাইন্ডকে সাহায্য করে তাই নয় তার সাথে বডিকেও করে যেমন হলো কাই 12 বছরের একটা ছেলে যারা একটা হাত নেই যাকে রাস্তার ধারে ফেলে রাখা হয়েছিল আর এই জিনিসটা আমরা এখন কাইকে দিতে চলেছি এটা কঠিন আর ও জানো না ও একটা ফেক ডক্টরের চেম্বারে রয়েছে আর সবথেকে অ্যাডভান্স বায়ো

দাঁড়াও কি বলছো আরে হ্যাঁ তুমি এখন এই হাতটা পেতে চলেছো কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট নয় তাই তোমার জন্য একটা উপহার আছে কি বলছো এটা হলো এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক বায়োনিক আর্ম তোমার মা আমাদের বলেছে তুমি খেলতে ভালোবাসো অ্যাকটিভ থাকতে চাও তুমি যা চাও সেটাই যেন তুমি করতে পারো সেটাও খুব সহজ সত্যি দারুণ এই আর্মের স্পেশালিটি হলো এতে অনেক সেন্সার আছে কিছু না টেনি তুমি এটাকে ব্যবহার করতে পারবে কারণ এর সেন্সার তোমার নার্ভগুলোকে ফলো করবে এটা দুর্দান্ত তাই না একদমই তাই একটা মুঠো করো ও এটা একবার দেখো এখানে একটা কাঠের টুকরো রয়েছে এটাকে চেপে ধরো এই তো এটা দুর্দান্ত তাই না তুমি কি আমার সাথে হাত মেলাতে চাইবে হো দারুন খুব ভালো এটা একবার দেখো আর অবশ্যই তুমি যদি এই বিস ফ্রেমিংটা না চাও এটা তুমি খুলে দিতে পারো আমি এটা রাখবো আমার জীবন সব থেকে ভালো মানে আমি তোমার অনেক ভিডিও দেখেছ তুমি সবাইকে অনেক সাহায্য করু ভাবিনি আমিও সাহায্য পাবো খুব ভালো অবশ্যই এই বাইয়নিক কার জীবন বদলে দেবে কিন্তু এটা কিছুই নয় এই 1.5 লাখ ডলারের ফ্লাইং কারের তুলনা না তোমার কি মনে হয় এটা আমাকে হারিয়ে দেবে হ্যাঁ যদি কোনোভাবে তুমি জেতো আমি তোমাকে 1 মিলিয়ন ডলার দেবো তুমি জিতলে তুমি আমাকে 1 মিলিয়ন দেবে হ্যাঁ একদম ও তাহলে রেস শুরু করে দাও আমরা এবার রেস করে দেখব কোনটা বেশি দ্রুত একটা ফ্লাইং কার নাকি একটা নরমাল কার চলো তাহলে রেস শুরু করে দাও 站住

কাজ করতে পারো কারণ তুমি গাড়ি চালানোর বদলে সোজা গাড়ি নিয়ে উড়ে যাবে এক বছরে হাজার ঘন্টা বাঁচাবো হয়তো এক বছর নয় হিসেব করে বলি এই দেড় লাখ ডলারের ফ্লাইং কারের কোন তুলনায় চলে না এই এক বিলিয়ন ডলারের রকেট শিপের সাথে যেটা আমরা পরে দেখবো এটা তো সবে শুরু এটা কি তাড়াতাড়ি এখানে চলে এলো এদিকে এসো ও ও গড আমি ভুলে গেছিলাম আমরা পিছিয়ে আছি জিম এখন অনেকটা পিছিয়ে রয়েছে জিম আমার মনে হয় তোমার মিলিয়ন ডলার গেল হ্যাঁ সৌভাগ্যবশত আমি বলিনি ও জিতলে আমি এক মিলিয়ন দেবো বদলে ও বলছে আমাকে এক মিলিয়ন দেবে আমাকে দেখতে হবে আমি যেটা কাউকে ঢাকানো পারি আরে ওতে চলে এসেছে তুমি কতক্ষন আগে এসেছ দশ মিনিট তুমি এখানে দশ মিনিট আগে এসেছো ও ভাই গড এটার সম্পর্কে আমি জানিনা যে একদিন অবশ্যই এটা আমি চালাবো আর যদি তুমি ভবিষ্যতের দিকে না তাকাও তাহলে একবার এই জেট ব্যবহার করে দেখতে পারো এবার যার মূল্য হলো হাফ মিলিয়ন কালার এই জেট প্যাকটা ঘন্টায় আশি মাইল গতিতে উঠতে পারে এবং তিন মাইলের রেঞ্জের সাথে সব থেকে দ্রুত কাজে পৌঁছতে হলে এটাই দরকার কাজ করে ভালো লাগছে যিনে ভালো লাগলো ভবিষ্যতের পরিবহন শুধুমাত্র আকাশেই নয় এটা মাটিতেও হতে চলেছে এক মিলিয়ন ডলারের বদলে আমরা পেয়েছি বিশ্বের দ্রুততম গাড়ি আর আমি এখন এটাকে ড্রাইভ করব আর এটা শুধুমাত্র বিশ্বের দ্রুততম গাড়িই নয় ও ও মাই এটা কত তাড়াতাড়ি গতি বাড়ায় এতে এত বেশি সাকশন আছে যেটা উল্টো দিকেও চলতে পারে

এটা খুব বেশি দূরে নয় আর এর দশ গুণ মূল্য দিলে মার্সিডিজ তোমাকে উপহার দেবে একটা কনসেপ্ট কার যার মূল্য হল দশ মিলিয়ন ডলার এটাকে তুমি বলতে পারো কয়েকশো বছরের মধ্যে একটা ভবিষ্যৎ গাড়ির স্বপ্ন এটা প্যান্ডোরার মহাবিশ্ব দ্বারাও অনুপ্রাণিত এটা অনেকটা একটা প্রাণীর মতো দেখ বলতে পারো অনেকটাই যদি আমি এটাকে টাচ করি হ্যাঁ এটা রিয়াক্ট করবে হ্যাঁ এটাকে পোষ মানালে কেমন হবে হ্যাঁ দেখো ওটা পছন্দ হচ্ছে এটাকে ঠিক আছে আমি কি এটাকে একটু ঘুরিয়ে আনতে পারি হ্যাঁ চলো একটু মজা করা যাক কিছুই না শুধু এটাকে প্রেস করলে সামনের দিকে এগিয়ে যাবে এটা তো দারুন আর এটাকে টানলে স্টপ হয়ে যাবে আর সব থেকে বড় টুইস্ট হলো সাইডওয়েজেও তুমি ড্রাইভ করতে পারো এই চেয়ারগুলো তোমার হার্টবিট মাপবে আর সমস্ত ভাইটালসও আর অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করবে আর অটোমেটিক্যালি তোমার টেম্পারেচার চেঞ্জ করে দেবে একটু দেখো এটা আমি বলতে চাইছি আমিও এটা চালাতে পারবো হ্যাঁ তুমি করতেই পারো কিন্তু এটা দাম কিন্তু 10 মিলিয়ন ডলার মাথায় রাখো হ্যাঁ একদমই আমি এটা এখন বাহাত দিয়ে চালাচ্ছি আচ্ছা ও মাই গড এটা খুবই অদ্ভুত অদ্ভুত বলতে গেলে ওখানে ড্রোনটা দেখতে পাচ্ছো হ্যাঁ দেখেছি এটাকে বলে উইং এটা হলো লিটারালি ফিউচার অফ ডেলিভারি এবার এটা দেখো এটা অসাধারণ সত্যি খুব অদ্ভুত লাগছে আমার খুবই সুবিধাজনক কয়েক মিনিটে তোমার প্যাকেজ ডেলিভারি করে দেবে আর এটা টেস্ট করতে হলে যখন আমরা আমাদের উইল্ডারনেস চ্যালেঞ্জ ভিডিও শুট করছিলাম আমি কন্টেস্টেন্টদের জন্য উইং অ্যাপ থেকে জিনিসপত্র অর্ডার করেছিলাম আর ওরা নর্মাল ডেলিভারি করার বদলে উইং এর ডেলিভারি ছিল স্পেশাল এই উইল্ডারনেস ভিডিওর জন্য যে কোনো ডেলিভারি সার্ভিসের থেকে অনেকটাই দ্রুত যেখানে নরমালি এক ঘন্টা সময় লেগে যায় এটা ডেলিভারি হলো দু মিনিটের মধ্যে এই ঘন জঙ্গলেতে চলো খুলে গেল তোমার ডেলিভারি হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যেই আর উইং তোমাদের সেবায় সব সময় প্রস্তুত এটা আর কি পুরন্ত প্যাকেজ আর এটা শুধুমাত্র ফিউচার নয় উইং ইতিমধ্যেই সাড়ে সাত লাখ প্যাকেজ মানুষের কাছে পৌঁছে দিয়েছে থ্যাংকস জিমি উইং ডট কম মিস্টার বিস্টে যাও আরো কিছু জানতে কিন্তু এখন আমরা যাব দুশো মিলিয়ন ডলারের টেকনোলজির দিকে যেটা আমাদের উপহার দিয়েছে এই খাবার যেটা লিটারালি উৎপাদন করে চলেছে কয়েক লক্ষ কেজি চিকেন একটা মুরগি না মেরে যেটা সত্যি অসাধারণ কারণ প্রতিদিন প্রায় দুশো কুড়ি মিলিয়ন মুরগি হত্যা করা হয় গোটা বিশ্বের মানুষের চাহিদা পূরণের জন্য আর আপসাইড ফুডস রিসার্চ করে দুশো মিলিয়নেরও বেশি খরচা করে এই টেকনোলজিটা বানিয়েছে ডেভেলপমেন্ট করতে তুমি দেখাই কি করে করা হয় হ্যাঁ আমাকে বলো আমি কিছু বুঝতে পারছি না যখন আমরা দু সালে একটা মুরগির ডিম থেকে কোষ বার করেছিলাম দারবোর ডিমে ছোট একটা অংশ ভেঙেছিলাম সেখান থেকে কোষ নিয়ে এইটি ডিগ্রিতে জমিয়েছিলাম আর তুমি কোষগুলো ব্যবহার করে লক্ষ লক্ষ কেজি মুরগির মাংস তৈরি করছো স্টেপ 2 হলো আমরা সেই কোষগুলোকে আস্তে আস্তে গলা ও মাই গড আর কোষগুলো মাল্টিপ্লাই করা হচ্ছে আর কোষগুলো ক্রমশ বাড়ছে যথেষ্ট গলানোর পরে আমরা স্টেপ 3 তে চলে যাব এতে আছে প্রোটিন ফ্যাট সুগার আমি চিকেন সেলকে খাওয়াচ্ছি তাহলে যাতে চিকেন মিট গুলো বেড়ে যায় ঠিক বললাম তো হ্যাঁ একদম হ্যাঁ আর একবার মুরগি খাবার পাত্রে ঢুকে গেলে সেগুলাই পাইপের মধ্য দিয়ে কারখানায় চলে যায় আর গোটা পদ্ধতি এভাবেই সম্পূর্ণ হয় যেমন এটা দেখছো চিকেনের কোষগুলো এখানে ক্রমাগত ভাসছে ও মাই গড অনেক মুরগি রয়েছে তাহলে প্রতি দু সেকেন্ডে একটা মুরগির সমান মুরগির মাংস উৎপাদিত হয় হ্যাঁ প্রত্যেক সেকেন্ডে আর মুরগির জীবন বাঁচানোই আপসাইড ফুডস একমাত্র লক্ষ্য নয় এই মুরগিগুলো রোগে আক্রান্ত হয় না তাই তোমাকে রোগ নিয়ে কোনো চিন্তা করতে হবে না বা কোনো অসুস্থ চিকেনও তোমাকে খেতে হবে না এটা একদিকে সত্যিই ভালো চলো একবার ট্রাই করা যাক প্লিজ আমি এটা ট্রাই করতে চাই টেস্ট করে দেখবো এবার তাহলে আমরা এই মিটটাকে টেস্ট করে দেখব ভেতরে এসো আমার পরিচিত অন্যতম সেরা শেফ নেক ডিজিও আর ও আমাদের জন্য দুটো চিকেন স্যান্ডউইচ তৈরি করবে এর মধ্যে একটা স্যান্ডউইচে মুরগি হত্যা করে চিকেন দেওয়া হয়েছে অন্যটায় কোন মুরগি হত্যা করা হয়নি বরং ল্যাবে তৈরি হয়েছে তোমার মনে হয় কোনটা বেশি ভালো হবে আমার মনে হয় যদি ঠিকভাবে আমি এটা রান্না করে তুমি ধরতে পারবে ঠিক আছে এটা ভালো টেস্ট হবে ও আমাদের প্রথমে একরকমের স্যান্ডউইচ দেবে আমরা দুজনেই এটা ট্রাই করে দেখব এটা হলো আসলটা যেটা তারিকার আমি কেউ জানি না শিয়ার্স শিয়ার্স চলো খাওয়া যাক চিকেন চিকেন এবার আমরা এটা ট্রাই করবো এটা তাহলে কি আমরা জানি না আমি সত্যি পার্থক্য বুঝতে পারছি না এটা তো পুরো একই রকম খেতে মানে দুটোতেই চিকেন আছে যাই হোক না কেন দুটো টেস্টই অসাধারণ এটা ল্যাবে হয়েছে তুমি ভুল বললে কি বলছো ওটাই আসলে চাষ করা হয়েছে সত্যি পার্থক্য বোঝা যাচ্ছে না একদমই নয় আর সত্যি অদূর ভবিষ্যতে এই টেকনোলজি কোটি কোটি মুরগি আর অন্য প্রাণীর জীবন বাঁচাতে পারে যেটা আমাদেরকে কলস দ্বারা নিয়ে এসেছে চারশো মিলিয়ন ডলারের ফিউচার টেক যেটা ভয়ঙ্কর নেক রেখে ফিরিয়ে এনেছে ফিরিয়ে আনার চেষ্টা চলছে উলি ম্যামথ আর ডোডো পাখি কেউ এ হলো ফাউন্ডার আর

দশক পরে তুমি এরকম ম্যামত তৈরি করতে পারবে আমরা এই দশকে ম্যামত তৈরি করে ফেলবো ও মাই গড আর আমি সরাসরি সাহায্য করছি একটা বিশাল ডিএম এর নমুনা সংগ্রহ করতে আরে বাবা ঠিক আছে তুমি পেরেছ এটা হলো 43 হাজার বছরের পুরনো একটা দাঁতের টুকরো আর এটা একটা বিলুপ্ত প্রাণীকে জীবিত করবার প্রথম ধাপ মাত্র এরপর আমরা ডিএনএ ক্লোন করব লেজারের মাধ্যমে প্রথমে ছিদ্র হবে তারপর ট্রান্সফার এবং ক্লোনিং এটাই প্রসেস দাঁড়াও দাঁড়াও আমি কোডটা ট্রাই করি ঠিক আছে ওয়ান টু থ্রি ফোর ও মাই গড কেউ ভেতরে ঢুকতে চলে আমাকে জানিও এটা কিন্তু ওয়ান টু থ্রি ফোর নয় ওই অরেঞ্জ প্যাডেলটা একবার পা রাখো ঠিক আছে এখন তোমার ডান হাত দিয়ে তুমি সেই ছোট্ট পিপেটটা নাড়াবে এবং লেজার দিয়ে কাটা গর্তটা দিয়ে যাবে তুমি ঠিকঠাক পৌঁছে গেছো ঠিক আছে নির্ভুল অস্ত্রপচার তুমি পারবে হ্যাঁ হ্যাঁ আর তুমি পেরেছো ঠিক আছে হ্যাঁ এই তো হ্যাঁ তুমি সফলভাবে ডিএনএ বের করে ফেলেছো দাঁড়াও এটা আমি অন্যটাতে রাখতে চাই ওকে এটা করতে পারবে হ্যাঁ নিশ্চয়ই পারে ঠিক আছে ওই তো ক্লোনিং এর প্রসেস আমি ক্লোনার তো এখন ভাই বুঝেছি চিন্তা করো না তাহলে তুমি এটা এখানে ঢেলে দাও হ্যাঁ তুমি পারবে একটু বেশি না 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 ও না

ইতিহাসে কখনো ছিলই না ডেল খুব সফট তাহলে ম্যামথের ডিএনএ পাওয়া যাচ্ছে কেউ কি কিনবে আমি বেচতে চাই ওর হাত ধুয়ে দাও প্লিজ কলোজাল 400 মিলিয়ন ডলার খরচ করেছে শুধুমাত্র প্রাণীদের ফিরিয়ে আনার জন্য নয় বরং তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাবার জন্য আমাদের এই বায়োভল্টেই ইতিমধ্যে 1000 এরও বেশি প্রজাতি রয়েছে এখানে প্রায় হাজারেরও বেশি প্রজাতি রয়েছে যারা বিলুপ্তির বিপদের মুখে রয়েছে আর তুমি তাদের ডিএনএ সংগ্রহ করে রাখছো যদি কখনো প্রয়োজন পড়ে তার জন্য বেন আমাকে কিছু স্যাম্পল লেভেল করতে দিয়েছে যেগুলো সংরক্ষণ করা হবে প্রায় হাজার বছর ধরে

এটা নিশ্চয়ই করব ঠিক আছে ভালো লাগলো তারপর বেন তার প্রতিশ্রুতি রেখেছিল তোমরা দেখছো এরা হলো মহাবিশ্বের একমাত্র দুটো ডায়ারুলস যাদের অতীত থেকে এনে জীবিত করা হয়েছে ওদের জন্য তৈরি করে একটা মিট কেক ওরা উপভোগ করছে আর বলতে গেলে সমস্ত প্রাণী আর সমস্ত মানুষদেরকে বাঁচানোর একমাত্র পার্থক্য হলো একশো মিলিয়ন ডলার এরপরে আসছে এক বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ার যেটা অন্য গ্রহে মানুষের জীবন কেমন হবে সেই সম্পর্কে ব্লু প্রিন্ট বলা যায় ছেলেরা চলো মঙ্গল গ্রহে একদিন বাস করে দেখা যাক তাহলে করা যায় যেহেতু এই বায়োস্ফিয়ার মঙ্গল আমাদের ভবিষ্যতের বাসস্থান হতে পারে তাই ওখানে টিকে থাকতে হলে দরকার এর নিজস্ব অক্সিজেন জল আর স্বনির্ভর খাদ্যের উৎস ভেতরে এসে ছেলেরা দরজাটা বন্ধ করে দাও আমরা এখন বায়োস্ফিয়ারের ভেতরে আটকে আছি তার মানে হলো আমরা এই স্যুটগুলো এখন খুলতে পারি হ্যাঁ নাকে লাগবে আস্তে খোলো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে একজন অ্যাস্ট্রোনট হওয়া তোমাদের ভাবনার থেকেও বেশি কঠিন এবার মঙ্গলবাসী হিসেবে আমাদের প্রথম দিন শুরু করবো আমরা যদিও আমরা এখনো মঙ্গলে পৌঁছাইনি তবু যদি পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায় তবে এই বাইস আমাদেরকে বাঁচাবে এই বায়োস্ফিয়ারে মানুষের জীবন ধারণের জন্য সবকিছুই রয়েছে আমার জন্য গার্লফ্রেন্ডও এটা একটা বায়োস্ফিয়ার ভুলে যেও না কোনো মিরাকেল হয় না এখানে পাঁচটা আলাদা বায়োমস রয়েছে অনেকটা মাইনক্রাফটস এর মতো আমি তোমাদের এদের মধ্যে একটাই নিয়ে যাব একটা রেন ফরেস্ট আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা এখানে যে গাছগুলোকে দেখতে পাচ্ছো তাদের মধ্যে কয়েকটার বয়স 30 বছরেরও বেশি এটা তার থেকেও বয়স্ক না এটা আসলে তা নয় ও তার মধ্যে সব বয়সী এবার আমরা এখানটা একটু ঘুরে দেখব আর রেন ফরেস্টে তার সাথে বৃষ্টি হবে এখানে বৃষ্টি পড়ছে আমি ওদেরকে বলেছিলাম বাস ফেরার একমাত্র বাদিকেই যেন বৃষ্টি হয় সেই জন্য আমি শুকনো আছি আর তোমরা ভিজে গেছো তোমার কি ঠান্ডা লাগছে হ্যাঁ জমে যাচ্ছে এদিকে সেখানে বৃষ্টি হচ্ছে না এখানে সত্যি সত্যি বৃষ্টি হচ্ছে তোমরা কি কখনো ক্রিসমাসের স্নো গ্লোবস কিনেছো এটাই হলো এই বায়োস্ফিয়ার এটা হলো তোমার নিজস্ব মিনি আর্থ যাতে তুমি সৌরজগতের যে কোনো গ্রহই থাকতে পারো বাস্তব জগতের মতোই এখানে শুধু রেইন ফরেস্টই নেই এবার আমরা যাব সাভানাতে এই সাভানাতে খাদ্য উৎপাদনের জন্য রয়েছে আদর্শ জলবায়ু আর ঠিক এই কারণেই এটা পাঁচটার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এগুলো হলো ঘোষ পেপার যা তোমরা দেখছো নোলান তুমি ট্রাই করে দেখবে নিশ্চয়ই ও আমার খুব ঝাল লেগেছে আমার জল চাই জল দাও এটা একটা হোস্ট পেপার নোলান মঙ্গুলে তো জল পাওয়া যাবে না নষ্ট করো না দুধ এখানে সাহায্য করে আমাদের ফেস্টিভ্যাল ক্যারামেল চকলেট বার খেছো মজা না করে এটা আমাকে দাও আর অনেকটা নোনাদের মুখের অবস্থার মতোই আমরা এখন আছি ডেজার্ট বায়োমে ডু নট এন্টার সাইনটা ইগনোর করো বাতাসটা অনুভব করছো দাঁড়াও আমরা ভেতরে আছি বাতাস এমনভাবে ভাবে বইছে যাতে গাছগুলো শক্তি পেয়ে দাঁড়িয়ে থাকতে পারে এবং তার সাথে এটা বায়োস্ফিয়ার থেকে বেরিয়ে আসা অসংখ্য আবিষ্কারের মধ্যে একটা এটা একটা দারুণ রিসার্চ ঠিক আছে তাহলে এবার এখানে রয়েছে সোয়ার্ম প্ল্যান্ট আর এটার মজার বিষয় হলো একটা ডাল ধরো এটা কি এটা পুরো পটেটো চিপসের মতো খেতে এটা দারুণ মুচমুচে তাই না নোনতা হ্যাঁ মঙ্গলে যদি একঘেয়ে খাবার খেয়ে বিরক্ত লাগে তাহলে এটা খাবারে দিলে স্বাদ বদলে যাবে কি এটা দুর্দান্ত আর এটা হলো আমাদের ফাইনাল বায়ুম সমুদ্র সত্যি একটা বীজ রয়েছে এই বায়ুমের ভেতরে বাকি জীবনটা কাটানোর জন্য সব জিনিস এখানে রয়েছে প্রায় সবই চলো মঙ্গল গ্রহের ডিনার করা যাক ঘোষ পেপার বাদে আরো ঘোষ পেপারের সাথে চলো এটা করি এটা একটা সুন্দর গার্ডেন যেটা আড়াই একর কৃষি জমির সমান পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারে মাত্র কুড়ি বছর আগে যদি কেউ এই গার্ডেনটাকে একটা ব্যবসায় পরিণত করতে চাইতো সেটা প্রায় অসম্ভব ছিল কিন্তু সবই ধন্যবাদ তোমার বিজনেস কে সফল করে তুলতে এর জুড়ি মেরা ভার যেমন ভাবে এই ভিডিওতে টেকনোলজি পৃথিবী বদলে দিচ্ছে সফিফাই বিজনেস এর বদলে আছে আর যেহেতু আমরা লেবু আর ঘোস পেপারের উপর নির্ভর করতে পারি না মার স্যার একটা জিনিস আছে কাল্টিভেটেড চিকেন আপসাইড ফুডস পক্ষ থেকে এই চিকেন কোনো মুরগিকে হত্যা করে না এই বাইস ফেড তোমরা যা যা দেখছো এই ভিডিওতে হয়তো কারোর কাছে এই আইডিয়াটা ছিল সফিফাইকে ধন্যবাদ তোমরাও এভাবে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারো বিলিয়ন ডলারের ফিউচারিস্টিক টেক যা সম্ভব হয়েছে স্পেস এক্সের দ্বারা যারা আমাদের এখানে ইনভাইট করেছে মার্সে অনেক স্টারশিপ লঞ্চ করতে দেখতে মানব জাতিকে অন্য গ্রহের বাসিন্দা করে তুলতে স্টারশিপ এখানে তৈরি করছে বিশ্বের অন্যতম বৃহৎ বিল্ডিং ওদের এত বড় বিল্ডিং কেন প্রয়োজন পড়ে সাধারণত র মেটেরিয়াল এক প্রান্তে আসে আর রকেট শিপ তৈরি হয় অন্য প্রান্তে ওটার মতো হ্যাঁ আমি বলতে চাইছি রকেট শিপের পিক্স সব জায়গায় রয়েছে আর আমরা পেয়েছি স্টার শিপস ভাইস প্রেসিডেন্ট ও আমাদের এখানকার ডেভেলপিং টেকনোলজি দেখাবে যা মানব জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে এটা স্টার শিপের কয়েক বছরের মধ্যে আমরা মানুষকে চাঁদে পাঠাবো আর তারপরে মার্সে মঙ্গলে যাওয়ার টিকিট কিনতে পারি আমরা এ বিষয়ে আমরা পরে কথা বলবো দেখা যাক আর তুমি কি একেবারেই হাজার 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 স্টারশিপ পাঠাতে চাও হাজার হাজার স্টার প্রত্যেক স্টারশিপে একশো জন থাকতে পারবে হ্যাঁ ও মাই কট ভাই ফিউচার সত্যি দারুন আমি সত্যি এক্সাইটেড যখন আমাকে চারিদিকটা দেখানো হচ্ছিল মানব তৈরি সবচেয়ে সুন্দর জিনিসটা কি তখন আমি কিছু কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করলাম স্টারশিপ কি কখনো মহাকাশে আন অবজেক্টের মুখোমুখি হয়েছে এখনো নয় তবে পরে গিয়ে হতে পারে উত্তরটা কি উল্টো হবে যদি আমি ক্যামেরার পিছনে জিজ্ঞাসা করি না ঠিক আছে চলো যাওয়া যাক অদ্ভুত লাগছে এখানে সবাই কতটা নর্মাল যেমন সবাই এখানে পরিশ্রম করছে কিন্তু ওরা রকেট তৈরি করতে পুরোপুরি অভ্যস্ত হয়ে গেছে এটা দারুণ সত্যিই দারুণ তোমরা কি বুঝতে পারছো তোমরা রকেট শিপ তৈরি করছো

দিয়ে যেতে পারবে না যদি আমার হাতটা এখানে রাখি আর এটা এখানে রাখি আর তুমি একটা মশাল জ্বালাও হ্যাঁ আমি জ্বালাবো সত্যি তোমার বিশ্বাস আছে হ্যাঁ বিশ্বাস আছে টেস্ট করা যাক কেউ একজন মশাল জ্বালাও আমি ওয়েভারে সাইন করেছিলাম না ওয়েভারের প্রয়োজন নেই হ্যাঁ অবশ্যই ব্লু টসটা দেখতে স্টারশিপের মতোই এই কোম্পানিটা সত্যি খুবই ভালো যাতে তোমরা দেখতে পাও রেফারেন্সের জন্য একবার দেখো এটা কাল তোমার উচিত হ্যাঁ নিশ্চয়ই আমি ধরে রাখবো তারা ধরো না আমার হাত পড়িও না হ্যাঁ একদম দেখো এটা অরেঞ্জ হয়ে যাচ্ছে এটা এখন প্রায় দু ডিগ্রি আর আমি কিছুই অনুভব করছি না বিজ্ঞান অসাধারণ এটা আমি ধরলে কি হবে এখন তোমার হাত এতে পড়বে না কিন্তু এতে ও যেন বলছে কি বোকা স্পেসএক্স এক সাথে কয়েকশো স্টার শিপস তৈরি করছে তোমরা এমন ভাবে রকেট বানাচ্ছো যেন গাড়ি তৈরি করছো একদমই পুরো গাড়ির মতো রকেট তৈরি করা হয়েছে তারপর আমাকে অনুমতি দেওয়া হলো কিছু করার জন্য যেটা সাধারণ নাগরিকদের জন্য নিষিদ্ধ এটা সমান তাই এখানে সব টাইলস গুলো লাগানো হয়েছে আমি কি একটা দেখতে পারি জিজ্ঞেস করি দাঁড়াও আমরা চাই না রকেটটা উড়ে যাক হ্যাঁ অবশ্যই আমরা এখানে নতুন কাউকে দিয়ে ফ্লাইট হার্ডওয়্যার ইনস্টল করাতে চাইছি না আর কি এখানে আছে হচ্ছে হিট শিল্ড টাইল ও আমরা এটাকে ওর উপরে রাখলাম পাশগুলোকে ভাঁজ করে নিয়ে এটা উপরে রাখব মানে চাইলে তুমিও করতে পারো ও তাই নাকি কিন্তু এটা একবারই করতে পারবে বারবার করা যাবে না তাই তুমি যদি ভুল করো তাহলে এটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে সত্যি হ্যাঁ চাপ নিও না এটা একটু বেশি চাপের তাহলে করা যাক আমি তাহলে রকেট ইঞ্জিনিয়ার তুমি যদি ঠিক করে বসাও তাহলে এটা স্পেসে উড়ে যাবে আর না পারলে তোমাকে এটা খুলে ফেলতে হবে হ্যাঁ এটা অবশ্যই না ভুল হলো করছো তুমি এই রকেট সায়েন্সের প্রয়োজন এবার তুমি এটা ঠেলতে পারো শুধু একটু নামাবো এই তো হয়েছে ঠিক আছে তুমি পেরেছো এবার আমি টাইলে সাইন করছি এমবি মিস্টার বিস্ট কিন্তু কোনো কারণে যদি টাইলটা রকেটটাকে ধ্বংস করে দেয় তোমরা যা যা দেখছো সবটাই এ আই কোনোটাই আসল নয় আসল প্রমাণ করতেই পারবে না আমি সাক্ষী রয়েছি তুমিও তাহলে এ আই আর যদি এটা বিস্ফোরিত হয় এই বিলিয়ন ডলারের রকেট কারখানা যতই বিশাল হোক না কেন এটা স্টারশিপের ফাইনাল স্টেপের তুলনায় অনেকটাই ছোট। ঠিক এরকম স্টারশিপ বড় হয় যা যা দেখানো হয়েছে সব কিছু মিলে যখন এটা তৈরি হয়ে যায় ক্যামেরা ঠিকমতো পুরো জিনিসটাকে ধরে উঠতে পারছে না এই জিনিসটা আসলে বিশাল খুব সম্ভাবনা আছে তুমি একদিন রকেটে করে উড়ে যাবে অন্য কোনো একটা গ্রহতে এটা দারুন আর আমাদের স্টারবেস স্টোরের শেষে বাকি স্টারশিপ আমাদের দেখতে নিয়ে গেল যেগুলো স্টারবেস ক্যাম্পাসে মহাকাশে যাওয়ার জন্য তৈরি ছিল সোশ্যাল মিডিয়া আর নিউজ যখন ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক তৈরি করতেই পারে কিন্তু সত্যি বলতে এই ভিডিওতে আমি যা দেখলাম তা আমাকে আশা দিয়েছে বায়োটেক ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ব্যক্তিদের কাছে নতুন এক জগৎ খুলে দিয়েছে আর একটা নতুন জীবনের সুযোগও যে গাড়িগুলো আকাশে উড়ে যায় গোটা বিশ্বের পরিবহনে নতুন মাত্রা এনে দিয়েছে ডিএনএ টেকনোলজি যা প্রাণীদের দুর্ভোগ এবং বিলুপ্তির হাত থেকে রক্ষা করে অন্য গ্রহে বাস করতে শেখা আর সেখানে কিভাবে পৌঁছতে হয় মানব জাতিকে সেখানে নিয়ে যাওয়া যেখানে পৌঁছানো মানব জাতি এক অসম্ভব বলে মনে করত আর যদি আমাকে জিজ্ঞাসা করো একটা দারুণ ভবিষ্যৎ অপেক্ষা করছে